আমাদের ইস্যুটা কি ছিল? ইস্যুটা ছিল আমাদের একটা কন্যা ডাক্তারি পড়েন, তাকে রেপ করে খুন করা হয়েছে, গ্যাং রেপ করে খুন করা হয়েছে। মূল আন্দোলনটা তো এটা, তার খুনের বিচার চায়। পরবর্তী সময় ঘটনা পরম্পরা এবং ডিএনএ টেস্ট এবং সমস্ত কিছুর মাধ্যম দিয়ে এস্টাবলিশড হলো, ময়নাতদন্ত রিপোর্টের মধ্যে এস্টাবলিশড হলো যে না, গ্যাং রেপ হয়নি, একজন রেপ করেছিল এবং সে ধরা পড়েছে। এক। দুই, সন্দীপবাবুকে গ্রেপ্তার করার করে যেটা জনমত বিজেপি এবং সিপিএম এস্টাবলিশ করতে চাইছিল যে সন্দীপবাবু বুঝি এই খুনের পিছনে জড়িয়ে, কিন্তু সন্দীপবাবুকে খুনের পিছনে জড়ানোর কোনো তথ্য পায়নি। অর্থাৎ যা কিছু আমরা শুনেছিলাম, ওই যে দেড়শো গ্রাম বীর্য পাওয়া গেছে, হ্যাঁ, এই যে মেয়েটার কি যেন এখানকার হাড় ভেঙে দিয়েছে, এই যে জোর করে পুড়িয়ে দেওয়া হয়েছে, এই যে টোটাল বিষয়টা পরবর্তী সময় ধীরে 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 প্রচার হয়েছিল, এগুলো সবটাই মিথ্যা করে কৌশল করে। কিন্তু সত্যি কোনটা, আমরা কন্যাকে হারিয়েছি। আমাদের কন্যা চাকরি করা অবস্থায় রেপড হয়ে খুন হয়েছে। ফলে সন্দীপবাবুকে যে কেসের জন্য গ্রেপ্তার করা হয়েছে সেই কেসটা অন্য, দুর্নীতির কেস। তো দুর্নীতি তো আমাদের পলিটিক্যাল দলের নেতা, বড় বড় অফিসারদের রক্তের সঙ্গে মেশা, দুর্নীতিতেই তো ভর্তি ভারতবর্ষ। যারা দুর্নীতি দুর্নীতি বলে চিৎকার করছে তাদের বেশিটাই তো দুর্নীতি। বাস, এই যে দেখুন, আপনার চ্যানেলের মাধ্যমে একটি ভয়ঙ্কর টু the power infinity কথা বলছি, যেটা হলো আমার কাছে একটা পাণ্ডুলিপি এসেছে। দেখুন, ভারতবর্ষে এখনো পর্যন্ত বাবা সাহেব আম্বেদকরের সংবিধান রয়ে গেছে, এখনো তথাকথিত হিন্দু রাষ্ট্র হয়নি যে রাজা যা বলবে তাই হবে। ফলে আইন আইনের পথেই চলবে। আইনে এমন কিছু আছে, অপরাধী বলে যাদেরকে ধরা হয়, অপরাধী তো প্রমাণ হয় না, তার মধ্যে নিয়ম হচ্ছে তাদের জামিন দেওয়া হয়। অর্থাৎ জামিন দেওয়া হলো মানে যে অপরাধী মুক্ত মুক্ত হয়ে গেলেন তা নয়। আর সিস্টেম অনুযায়ী আগে যেটা চোদ্দ দিনের মধ্যে বা জামিন পেত, এখন এই নতুন যে দণ্ড সংহিতাতে বলা হয়েছিল হয়েছে যে নব্বই দিন পর্যন্ত মানে জেল কাস্টডিতে রাখতে পারে, তারপর জামিন হবে। তো সন্দীপবাবু এবং টালা থানার ওসি তারা জামিন পাবে, এটাই স্বাভাবিক। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমি তো ব্যক্তিগতভাবে ঘটনা পরম্পরা বিশ্লেষণ করে আপনাদের সামনে আপনাদের মাধ্যমে আগে বলেছিলাম, টানা টালা থানার ওসিকে মুরগি করা হয়েছে, উনি দোষী নন, সেটাই প্রমাণিত হবে, আমি লিখে দেবো, সেটাই মিলে যাবে। এক। দু নম্বর হচ্ছে সন্দীপবাবুর যে দোষ, নিশ্চয়ই দোষ করেছেন, কিন্তু সেই দোষটা মানুষ কি জানে? আমাদের ইস্যুটা কি ছিল? ইস্যুটা ছিল আমাদের একটা কন্যা ডাক্তারি পড়েন, তাকে রেপ করে খুন করা হয়েছে, গ্যাং রেপ করে খুন করা হয়েছে। মূল আন্দোলনটা তো এটা, তার খুনের বিচার চায়। পরবর্তী সময় ঘটনা পরম্পরা এবং ডিএনএ টেস্ট এবং সমস্ত কিছুর মাধ্যম দিয়ে এস্টাবলিশড হলো, ময়নাতদন্ত রিপোর্টের মধ্যে এস্টাবলিশড হলো যে না, গ্যাং রেপ হয়নি, একজন রেপ করেছিল এবং সে ধরা পড়েছে। এক। দুই, সন্দীপবাবুকে গ্রেপ্তার করার করে যেটা জনমত বিজেপি এবং সিপিএম এস্টাবলিশ করতে চাইছিল যে সন্দীপবাবু বুঝি এই খুনের পিছনে জড়িয়ে, কিন্তু সন্দীপবাবুকে খুনের পিছনে জড়ানোর কোনো তথ্য পায়নি। অর্থাৎ যা কিছু আমরা শুনেছিলাম, ওই যে দেড়শো গ্রাম বীর্য পাওয়া গেছে, হ্যাঁ, এই যে মেয়েটার কি যেন এখানকার হাড় ভেঙে দিয়েছে, এই যে জোর করে পুড়িয়ে দেওয়া হয়েছে, এই যে টোটাল বিষয়টা পরবর্তী সময় ধীরে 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 প্রচার হয়েছিল, এগুলো সবটাই মিথ্যা করে কৌশল করে। কিন্তু সত্যি কোনটা, আমরা কন্যাকে হারিয়েছি, আমাদের কন্যা চাকরি করা অবস্থায় রেপড হয়ে খুন হয়েছে। ফলে সন্দীপবাবুকে যে কেসের জন্য গ্রেপ্তার করা হয়েছে সেই কেসটা অন্য, দুর্নীতির কেস। তো দুর্নীতি তো আমাদের পলিটিক্যাল দলের নেতা, বড় বড় অফিসারদের রক্তের সঙ্গে মেশা, দুর্নীতিতেই তো ভর্তি ভারতবর্ষ। যারা দুর্নীতি দুর্নীতি বলে চিৎকার করছে তাদের বেশিটাই তো দুর্নীতি। বা এই যে দেখুন, আপনার চ্যানেলের মাধ্যমে একটি ভয়ঙ্কর টু the power infinity কথা বলছি, যেটা হলো আমার কাছে একটা পাণ্ডুলিপি এসেছে। দীপক কুমার ঘোষের একটি বিখ্যাত বই ছিল, আপনারা জানেন, যে বইটা মমতা ব্যানার্জিকে নিয়ে অনেক কিছু ছিল, সেটা আমি হেল্প করেছিলাম করেছিলাম বাক স্বাধীনতার জন্য দীপক দা। যদিও পরবর্তী সময় দীপক দা অনেক কিছু বলেছে, সেটা বাদ দিন, আমি তাকে রেসপেক্ট করি। ঠিক গত পরশু দিন আমার কাছে একটা পাণ্ডুলিপি এসেছে, সেই পাণ্ডুলিপিটা যিনি লিখেছেন তিনি একসময় মোজাফফর আহমেদ বা কাকাবাবুর হাত কাঁপত, সেটা লিখে দিতেন, এবং প্রমোদ দাশগুপ্তর কাছের মানুষ, এবং যিনি ইতিহাসের প্রফেসর ছিলেন, যিনি সিপিএমের বিধায়ক ছিলেন, তিনি বলছেন, তিনি পাণ্ডুলিপিতে লিখেছেন প্রমোদ দাশগুপ্তকে খুন করেছে সিপিএমের পলিট ব্যুরো এবং সেন্ট্রাল কমিটি কৌশল করে, তার সঙ্গে বুদ্ধবাবু জড়িয়েছিল, সেটা লিখছে। এবং আরও তিনি লিখলেন যে বুদ্ধবাবু আমেরিকা থেকে তার মাসোয়ারা আসতো, এবং শেষের দিকে সিপিএমের বড় বড় পোস্ট, যতগুলো চাকরি হতো পোস্টে আসতো, যেমন ভাইস চ্যান্সেলর ইত্যাদি, আমেরিকা ফাইনাল করে দিত। এটা তো উনি তো লিখেছেন একদম, তো ফলে সেগুলো আমাদের কাছে বিষয় না, সেটা লিখেছে বলে লিখেছে, সেটার জন্য কেউ মামলা করতে পারে, সেই মামলার জামিন হতে পারে। ফলে পার্থ চ্যাটার্জি থেকে সন্দীপ ঘোষ বা আমার ওই পুলিশ অফিসার বন্ধুরা জামিন পাবে, এটাই স্বাভাবিক একটা প্রক্রিয়া। এতে উতলা হওয়ার কিছু নেই, এতে নতুনত্ব কিছু নেই। বরং পার্থ চ্যাটার্জি জামিন,
পার্থ তো আপনার বন্ধু ছিলেন, পার্থর সঙ্গে কি আপনি উনি যখন কাস্টাডিতে ছিলেন সিবিআই ইডির এবং জেলে ছিলেন, আপনি কি ওনার সাথে দেখা করেছিলেন? আপনি তো ঘনিষ্ঠ বন্ধু বলে আমি সূত্র মারফত খবর পেলাম।
দেখুন, আমি পার্থ চ্যাটার্জিকে দু তিনবার চেষ্টা করেছিলাম জেলখানার ভিতরে দেখা করতে যাওয়া, বিশেষ কারণে হয়তো আমাকে সেটা ঢুকতে দেয়নি, কিন্তু আমি চেষ্টা করেছিলাম। চেষ্টা করেছিলাম শুধু নয়, আমি টপ আমার চেনা মানুষ ছিলেন জেল মন্ত্রী অখিলবাবু, এবং অখিল পরবর্তী সময় এডিজি এডিজি লক্ষ্মীনারায়ণ মিনা, কিন্তু যে কোনো কারণে পার্থদার সঙ্গে আমার দেখা হয়নি। কিন্তু আমি তো পার্থদার অনেক ভালো জিনিস দেখেছি, খারাপ জিনিস শুনেছি, আমি দেখিনি। কাগজে টিভিতে প্রচুর শুনেছি, প্রচুর শোনা যায়। প্রকৃতপক্ষে কেসের রায় যেটা বেরোবে সেটাতে বুঝতে পারবো। তার বাইরে একটা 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 সম্পর্ক ব্যক্তিগত। আমি পার্থ চ্যাটার্জির অনেক ভালো গুণ দেখেছি। পার্থ চ্যাটার্জি ভোটে দাঁড়ালে আমি দুবার তার লিফলেটটাও লিখে দিয়েছি। আমি তার বাড়িতে তার সাধারণ জীবনযাপন, তার মায়ের সঙ্গে আমার আলাপ, আমি দোতলায় উঠে যেতাম যখন পার্থদা প্রচুর পাওয়ারফুল, তখনও তার বাড়ি গিয়ে সাধারণ মানুষের মতো চলাফেরা করা, খাওয়া দাওয়া আমি দেখেছি। এবং পার্থ চ্যাটার্জি চেনা জানা বন্ধু বান্ধবদের সঙ্গে বন্ধুর মতোই মিশতেন। ফলে আমি পার্থ চ্যাটার্জির জামিন পাওয়াটা আমার কাছে একটা চিন্তা মুক্তি বলা যেতে পারে। কারণ পার্থ যদি যদি যত তাড়াতাড়ি ফিরবে আমি ওর বাড়ি থেকে দেখা করব। কারণ ব্যক্তিগতভাবে পার্থ চ্যাটার্জি আমার বন্ধু, আমি কোনো রাজনৈতিক দলের কর্মী নই। ফলে আমার কাছে কে কোন লবি ফবি নেই, আমার কাছে আছে বন্ধুত্ব। আমি বন্ধুত্বকে অনেক বড় করে দেখি। সে জায়গা থেকে পার্থ চ্যাটার্জির জামিন পাওয়াটা আমার কাছে অনেক আনন্দের খবর। হ্যাঁ, তো ওই যে পাণ্ডুলিপিটা, যে পাণ্ডুলিপিতে তো অনেকে অনেক অভিযোগ করতে পারেন, যিনি লিখেছেন তার দায়িত্ব, যেমন দীপকবাবু লিখেছিলেন, তো তার জন্য যদি জেল হয়, জরিমানা হয়, তার জন্য তো আইন মাফিক তার জামিনও হবে। আর আপনারা হয়তো অনেকে ভাবছেন যে সিপিএমের সম্পর্কে এরকম ভয়ঙ্কর কথা বললাম কিভাবে, কোন কে বলেছে, আমার কথা তো না, আমি একটি হরিদাস পাল সেটা বলেছেন। একসময় সিপিএলের সিপিএমের বিখ্যাত মানুষ, রবীন্দ্রভারতীর অধ্যাপক ছিলেন এবং এমএলএ ছিলেন কমরেড সুমন্ত হীরা।
এই কথা বলেছেন?
হ্যাঁ, তিনি এটা বলেছেন না, তিনি লিখেছেন, সেই পাণ্ডুলিপিটা আমাকে দিয়েছেন। সম্ভবত খুব তাড়াতাড়ি সেই বইটা প্রকাশ হতে পারে। মানুষের বাক স্বাধীনতা আছে, সে তার কথা বলবে।